গোলাম পরোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে এগারো দলের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সংগ্রামী সভাপতি সভামঞ্চে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রিয় নেতা, নন্দিত নেতা, মানবিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে উপস্থিত সম্মানিত জাতীয় জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের এই ঐতিহাসিক জনসভায় উপস্থিত সংগ্রামী যশোরবাসী, মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। বাংলাদেশের রাজনীতির একটি কালো যুগ পেরিয়ে একটি নতুন সূর্য, মুক্তির সূর্য, নতুন সকালের দিকে বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে, দাঁড়িপাল্লার পক্ষে গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে যে জোয়ার তৈরি হয়েছে, সেই জোয়ারের অংশ হিসাবে আজকে মহান আল্লাহ তাআলা আমাদের এখানে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী দেশবাসী, আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষের মধ্যে এখন একটি নতুন আকাঙ্ক্ষা, চব্বিশের গণ অভ্যুত্থানের পর সহস্রাধিক জীবন, হাজার হাজার মানুষের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা যে নতুন স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নের সুফল আমরা ইনশাল্লাহ পৌঁছাবার জন্য মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করছি।
আপনাদের ওইটা নেন, কেবলটা কেবলটা ওই যে ওই ওই ক্যামেরায় কেবলটা আছে, ওই ক্যামেরায় কেবলটা আছে, কেবলটা কেবলটা।
প্রিয় দেশবাসী, বাংলাদেশের মানুষ।